ভারতকে নিয়ে এবার ফের চমক দিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তার অত্যন্ত ঘনিষ্ঠ এক বন্ধুকে এবার ভারতের অ্যাম্বাসেডর করে ভারতে পাঠাচ্ছেন। দুপুর থেকে এ খবরে রীতিমতো তোলপাড় ভারতের মিডিয়া এবং বিশ্বের মিডিয়া। কেন এই ডিসিশনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ? যাকে ডোনাল্ড ট্রাম্প পাঠালেন তার পূর্ববর্তী অভিজ্ঞতা কেমন, এবং শুধু ভারত নয়, তাকে এমন কি দায়িত্ব দেওয়া হয়েছে যা দক্ষিণ এশিয়ার পলিটিক্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, এই সব কিছুই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent Bengal. যারা এই ভিডিওটি দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখুন, আজকে দুপুরে যে খবর সামনে এসছে সেখানে বলা হচ্ছে ভারতে ডোনাল্ড ট্রাম্প তার নতুন অ্যাম্বাসেডারকে নিযুক্ত করেছেন এবং তার নাম হলো সার্জিও গর। এই সার্জিও গর কিন্তু ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ এক বন্ধু। ডোনাল্ড ট্রাম্পের যে ইলেকশন ক্যাম্পেইনটা যদি দেখেন, দেখবেন এই সার্জিও গর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করেছিলেন ট্রাম্পের জন্য। কিন্তু যারা এই ধরনের কাজে আসেন তার ডিপ্লোম্যাটিক এক্সপিরিয়েন্সকে কিন্তু মেজারমেন্ট করা হয়, কারণ এমন একটা পোস্ট, এই অ্যাম্বাসেডার পোস্টটা, যা দুই দেশের মধ্যে লিয়াজও রক্ষা করে, অর্থাৎ কূটনৈতিক জ্ঞান থাকা কিন্তু এখানে অত্যন্ত ইম্পর্টেন্ট। কিন্তু সার্জিও গরের যদি সিভিটা দেখেন তাহলে দেখবেন তার কিন্তু কোনো রকম কূটনৈতিক জ্ঞান নেই এবং ডোনাল্ড ট্রাম্প এমন একজন ব্যক্তিকে ভারতে পাঠালেন, এতে স্পষ্ট হয়ে যায় তিনি ভারতকে নিয়ে হয়তো আগের মতো আর ভাবছেন না, নতুবা এই সংঘর্ষকে বাড়ানোর চেষ্টা করছেন। পাশাপাশি কালকে থেকেই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একাধিক ব্যক্তিরা বিভিন্ন টুইটে বুঝিয়ে দিচ্ছেন ভারত তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। দ্বিচারিতা বোঝার চেষ্টা করুন। তারা ভারতে পাঠাচ্ছেন সার্জিও গরকে, যার ডিপ্লোম্যাটিক এক্সপিরিয়েন্স শূন্য। পাশাপাশি কালকে মার্কো রুবিওর মতো ব্যক্তিত্ব, যিনি আমেরিকার বিদেশমন্ত্রী, তিনি তার টুইটে লিখেছেন ভারত হলো অত্যন্ত ইম্পর্টেন্ট পার্টনার আমেরিকার। কালকে ডোনাল্ড ট্রাম্পের ট্রেড অ্যাডভাইজার কি বলেছিলেন? বলেছিলেন I love Modi, I love India. অর্থাৎ তারা ভারতবর্ষকে ভালোবাসে, তারা মোদিকে ভালোবাসে, কিন্তু রাশিয়ার জন্য ভারতবর্ষ যে কাজ করছে তা তারা মেনে নিতে পারছে না। অর্থাৎ পরিষ্কার দ্বিচারিতা। আজকে হোয়াইট হাউসের পক্ষ থেকে যে নাম ঘোষণা করা হয়েছে সেই সার্জিও গরের মানে প্রোফাইলটা কেমন দেখুন। সার্জিও গরের জন্ম কিন্তু 1986 সালে তাসখান্দে ওনার জন্ম। সে সময় সোভিয়েতের পার্ট ছিল এই তাসখান, এবং পরবর্তীকালে মাল্টাতে তিনি শিফট করেন, ইতালির তলায় একটি রাষ্ট্র মাল্টা, সেখানে তিনি শিফট করেন এবং পরবর্তীকালে আমেরিকাতে জর্জ ওয়াশিংটনে গিয়ে তিনি পড়াশোনা করেন এবং তারপরে কিন্তু আমেরিকার নাগরিক হয়ে যান এই সার্জিও গর।
তার যদি কর্মজীবনটা দেখেন, দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে তিনি কমিউনিকেটর হিসাবে কাজ করেছেন, তিনি বিভিন্ন ব্যক্তি স্পোক্স পার্সন হিসাবে কাজ করেছেন, কিন্তু কোনোভাবে দুই দেশের মধ্যে সমঝোতা করার কাজে এই ব্যক্তিকে কিন্তু ব্যবহার এর আগে আমেরিকার কেউ করেনি। এই ব্যক্তি deputy chief of staff of senator হিসাবেও কিন্তু কাজ করেছেন, অর্থাৎ সেনেটারের ডেপুটি চিফ স্টাফ, মানে বুঝতে পারছেন ব্যক্তিকেন্দ্রিক কাজ, কমিউনিকেশন ওরিয়েন্টেড কাজ, স্পোক্স পার্সনের মতো কাজ, কিন্তু ডিপ্লোম্যাটের কোনো অভিজ্ঞতা এই ব্যক্তির কিন্তু নেই। এরপরে এই ব্যক্তিকে নিয়ে কিন্তু সে অর্থে কখনো আমেরিকায় আলোচনা হয়নি। 2020 সালে এই ব্যক্তি ডোনাল্ড ট্রাম্পের চিফ স্টাফ ভিক্টরি ফিনান্স কমিটির প্রধান হন। অর্থাৎ এইবার ডোনাল্ড ট্রাম্পের এই ছত্রছায়ায় এই ব্যক্তির যাবতীয় কিন্তু উত্থান। 2024-এ যখন ডোনাল্ড ট্রাম্প জিতে আসেন, তখন কিন্তু নভেম্বর মাসে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজে এই ব্যক্তিকে নিয়োজিত করেন, Director of the White House Presidential Personnel. কাজ কি? কাজ হলো যারা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বা আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ করবেন বা দেখা করতে আসবেন, তাদের সমস্ত ডাটাকে ভেরিফাই করা, তাদের সমস্ত তথ্যকে সুন্দরভাবে সাজিয়ে রাখা, সিকিউরিটি চেক করা এবং তারা কি কারণে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে আসছেন সেই ব্যাকগ্রাউন্ডটা চেক করা। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট 2024-এ ডোনাল্ড ট্রাম্প জেতার পরে তিনি হোয়াইট হাউসে পান। এই যে বায়োগ্রাফি কিংবা এই বায়োডাটাটা আপনাদের শোনালাম, কোথাও কোনো দিক দিকেই একে বোঝা যাচ্ছে না যে এর কূটনৈতিক কোনো জ্ঞান আছে। সেই এক ব্যক্তিকে ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষের অ্যাম্বাসাডার, আমেরিকার অ্যাম্বাসাডার করে পাঠালেন। পাশাপাশি এখানে সবথেকে অ্যালার্মিং বিষয় হলো, ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র ভারতের জন্য স্পেশাল এনভয় পাঠিয়েছেন তা নয়, ইনি কিন্তু সাউথ ইস্ট এশিয়া এবং মিডিল ইস্টেরও বা মিডিল এশিয়ারও একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাবেন। আর এখানেই বিতর্কটা সব থেকে বেশি কিন্তু উঠতে পারে। যিনি ভারতের দায়িত্ব সামলাবেন, ডোনাল্ড ট্রাম্পের এই পোস্ট অনুযায়ী তিনি পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গেও লিয়াজও বজায় রাখবেন। প্রশ্ন ওঠে, তাহলে কি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন পাকিস্তান এবং ভারতবর্ষকে একই মাপকাঠিতে মেজারমেন্ট করার চেষ্টা করছে? তাহলে তো ভারতের জন্য সত্যি অপমানজনক। পাকিস্তান এবং ভারত যে একই সিঁড়িতে পাশাপাশি বসার যোগ্য নয়, বসতে পারে না, তা হয়তো ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারছেন না। পাকিস্তান এবং ভারতের একসঙ্গে লিয়াজও করবেন একই ব্যক্তি এবং এক্সটেন্ডেড বাংলাদেশেও, এক্সটেন্ডেড পাকিস্তান মানে বাংলাদেশেও এই ব্যক্তি অবাধ বিচরণ করবে, তা ভারত কি মেনে নেবে? এখানে কিন্তু প্রশ্ন উঠে যায়। পাশাপাশি কিরগিজস্তান, কাজাকিস্তান এই সকল যে মিডিল এই যে মিডিল এশিয়ার দেশগুলো আছে, এদের সঙ্গেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ব্যক্তিকে কথাবার্তা বলার জন্য কাজে লাগাবেন। এই যে সার্জিও গোর, যাকে নিয়ে এই ভিডিও আমি বানাচ্ছি, তাকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বহু আগে ইলন মাস্কের একটি মন্তব্যে ক্ষুব্ধ হয়েছিলেন। ইলন মাস্ক একে কি বলেছিলেন? স্নেক বলেছিলেন, সাপ। অর্থাৎ তিনি আদতে মানুষ, কিন্তু এনার যে চারিত্রিক গুণাবলী, চারিত্রিক বৈশিষ্ট্য, তা হলো সাপের মতো। অর্থাৎ বুঝতেই পারছেন, সাপের যেমন চরিত্র, মানুষের তো সেরকম চরিত্র নয়। ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইলন মাস্কের এই বক্তব্যে ক্ষুব্ধ হয়েছিলেন। ফলে ইলন মাস্ক কিন্তু এনার আসল চরিত্র আমেরিকায় সে সময় ফাঁস করে দিয়েছিলেন। এবং এই ব্যক্তি কিন্তু নিজেও একাধিক বিতর্কে জড়িয়ে আছেন। তিনি নিজে যখন হোয়াইট হাউসে এই ধরনের সিকিউরিটি পার্সোনাল ওরিয়েন্টেড কাজকর্ম করেছেন, তখন নিজেও কিন্তু তার সিকিউরিটি ওরিয়েন্টেড ভেরিফিকেশন কমপ্লিট করেননি, যা পরবর্তীকালে জানা যায় এবং বিতর্কের সৃষ্টি হয়। অর্থাৎ নিখাদ ভদ্রলোক বলা চলছে না, অসাধারণ ডিপ্লোম্যাটিক নলেজ আছে বা ডিপ্লোম্যাটিক স্কিল আছে সেরকমও বলা যায় না। শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সখ্য আছেন বলে তিনি ভারতের মতো একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে এলেন। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, এত অস্থিরতার মাঝে এই ব্যক্তি কেন ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষে পাঠালেন? দেখুন, কালকে একাধিক টুইট করা হয়েছে আমেরিকার পক্ষ থেকে, সবাই মোস্ট ইম্পর্টেন্ট পার্টনারশিপ হিসাবে ভারত এবং আমেরিকার সম্পর্ককে ব্যক্ত করছে। কিন্তু সব কিছু ছাপিয়েও সার্জিও গোর কেন, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই আমেরিকার মিডিয়াও তুলতে শুরু করেছে। এবং সরাসরি তারা বলছে, ইন্দো প্যাসিফিকে ভারত এত ভালো পার্টনার হওয়া সত্ত্বেও কেন এই পার্টনারশিপকে জোর না দিয়ে সম্পর্কটাকে ভেস্তে দেওয়ার জন্য একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। ধন্যবাদ।